অগ্রহায়ণ মাসে বৃষ রাশির জাতক জাতিকাদের আমরা যথেষ্ট পরিমাণে স্বাস্থ্য উন্নতি যেমন নিজেদের ক্ষেত্রে দেখতে পারবো, ততটাই ভাগ্য উন্নতি বা ততটাই আমি একশো পার্সেন্ট নিশ্চয়তা দিলাম, যারা ব্যবসা করেন ব্যবসা রিলেটেড বিষয় অগ্রগতি বৃষ রাশি পাবে। আর্থিক ভাগ্যটা মৃগশিরার ভালো, মৃগশিরার চাকরির জায়গাটা ভালো, ব্যবসা মধ্যম, মৃগশিরা মাঝে মাঝে ব্যবসা জীবনে ভুল করে ফেলেন। নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমরা আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, রাশিটি বৃষ। বৃষ রাশির জাতক জাতিকাদের আমরা মূলত আজকে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব সেটি হলো নভেম্বর পনেরো থেকে ডিসেম্বর পনেরো, একটা মাসের সময়কাল আপনাদের কেমন যেতে পারে, আপনারা কতটা ভালো থাকবেন, কতটা আপনাদের ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে। এবং আমি কিন্তু নক্ষত্রভিত্তিক প্রেডিকশনটাও রাখি, মানে শুধুমাত্র রাশিভিত্তিক আলোচনা করব না, আমরা আমরা নক্ষত্রভিত্তিক আলোচনাটিও করব। বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্র, এই তিন নক্ষত্র নিয়ে বৃষ রাশি তৈরি। তাহলে বৃষ রাশির এই তিন নক্ষত্রের জাতক জাতিকারা কেমন থাকতে চলেছেন, কতটা ভালো থাকতে চলেছেন, কতটা ডেভেলপমেন্ট আপনার জীবনচক্রে আসবে, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করব, বিস্তারিত চর্চা করব। দেখুন, আমি প্রথমে হেলথের কথা বলি। আপনারা জানেন রাশির অধিপতি যখন স্বক্ষেত্রস্থ হয় স্বাস্থ্য ইমপ্রুভমেন্ট হয়। যদিও রাশির অধিপতি ছাব্বিশে নভেম্বর পর্যন্ত স্বক্ষেত্রস্থ থাকবেন, তারপরে তিনি যাবেন কলত্রভাব। কলত্রভাবেও শুক্র নেগেটিভ নয়। প্রথম প্রেডিকশন আমি দিই বৃষরাশি যে তাদের স্বীয় স্বাস্থ্য, স্বীয় অর্থাৎ নিজে, নিজের স্বাস্থ্যের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি মাত্রায় রয়েছে। স্বীয় স্বাস্থ্যের ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রাটা আমরা অনেকটা বেশি দেখতে পারবো। যারা বর্তমানে স্বাস্থ্যজনিত জটিলতায় আছেন, যারা বর্তমানে স্বাস্থ্য নিয়ে নানা রকমের কন্ট্রাডিকশনে থাকেন, স্বীয় স্বাস্থ্য, নিজের স্বাস্থ্য, নিজের হেলথ নিয়ে যারা চিন্তায় থাকেন, তাদের হেলথের ইমপ্রুভমেন্ট আমরা হান্ড্রেড পারসেন্ট দেখতে পারবো। নিজের হেলথের ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন। নিজের হেলথের গ্রোথের জায়গা কিন্তু আপনারা অবশ্যই এক্সপেক্ট করতে পারবেন, এটা নিয়ে কোনো ডাউট নেই। আমার একটা কথা বুঝুন, আপনার পার্টনার, আমাদের জীবনটা এমন না আমরা একা একা ভালো থাকতে পারি না। আমি ভালো থাকবো, আমার পার্টনার ভালো থাকবে, আমার পরিবারের সকল সদস্য ভালো থাকবেন, তাহলে আমার ভালো থাকাটা না আরও বেটার হবে। আমি ভালো আছি, আমার পার্টনার ভালো নেই, সমস্যা, বা পার্টনার ভালো আছে না আমি ভালো নেই, পার্টনারের সমস্যা। তো কোনো না কোনোভাবে আমরা তো সামাজিক, এই বিষয়টা গুরুত্বপূর্ণ। তবে নভেম্বরের পনেরো থেকে ডিসেম্বরের পনেরো অগ্রহায়ণ মাসে বৃষ রাশির জাতক জাতিকাদের আমরা যথেষ্ট পরিমাণে স্বাস্থ্য উন্নতি যেমন নিজেদের ক্ষেত্রে দেখতে পারবো, ততটাই ভাগ্য উন্নতি বা ততটাই স্বাস্থ্য উন্নতির জায়গা আমরা দেখতে পারবো আপনাদের পার্টনারের ক্ষেত্রে। অর্থাৎ পার্টনার রিলেটেড ম্যাটারে আপনি একটা প্রোগ্রেস পাবেন, পার্টনার রিলেটেড বিষয়ে আপনি একটা অগ্রগতি দেখতে পারবেন, পার্টনার রিলেটেড বিষয়ে আপনার একটা ডেভেলপমেন্টের সম্ভাবনা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি যে না, এই জায়গাটা কিছুটা আপনার জন্য ভালো, এই জায়গাটা কিছুটা আপনার জন্য হান্ড্রেড পারসেন্ট ধনাত্মক, এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাকে দিতে পারি বা এতটুকু অ্যাসিওরিটি আমি কিন্তু আপনাকে দিতে পারি। বৃষরাশির জাতক জাতিকাদের নিজস্ব কর্মজীবনে যথেষ্ট গ্রোথ আসার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে যারা মেডিকেল প্রফেশনে আছে, যারা নার্সিং প্রফেশনে আছে এবং কোনো না কোনোভাবে যারা কানেক্টেড আছেন সরকারি চাকরির সাথে বা সরকারি চাকরি পাওয়ার চেষ্টায় যারা রয়েছেন, তারা কিন্তু খুব সুস্থ স্বাভাবিক ফলাফল এক্সপেক্ট করতে পারবেন। স্বাস্থ্যজনিত বিষয়ে আমরা যথেষ্ট গ্রোথ, আমরা অপরচুনিটিস লক্ষ্য করতে পারবো। স্বাস্থ্য উন্নতির জায়গাটা আমরা এক্সপেক্ট করতে পারি, এটা নিয়ে কোনো ডাউট কিন্তু নেই। বৃষরাশির জাতক জাতিকারা একটা কথা মাথায় রাখবেন, স্বাস্থ্য এবং কর্ম এই দুটো বিষয় আপনার প্রোগ্রেস হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি মাত্রায় রয়েছে। এবং স্পেশালি যারা আমি বললাম কিছু প্রফেশন, সেগুলো বাদেও যারা ব্যবসা করেন, এবং ব্যবসা তো ট্রেড সেম না, এক একজন জাতক জাতিকারা এক এক ধরনের ট্রেডের সাথে যুক্ত। তবে ওভারঅল আপনার ব্যবসায়িক জীবনে ব্যবসায়িক প্রসপেক্টস আসার সম্ভাবনাটা অনেক বেশি রয়েছে। আমি একশো পার্সেন্ট নিশ্চয়তা দিলাম, যারা ব্যবসা করেন ব্যবসা রিলেটেড বিষয় অগ্রগতি বৃষরাশি পাবে। কলত্র ভাব এবং সপ্তম ভাব একই ভাব, এইভাবে যখন শুক্র থাকেন শুক্র থেকে আমরা এনহান্সমেন্ট পাই। এইভাবে যখন শুক্র অবস্থান করেন শুক্র থেকে আমরা ডেভেলপমেন্ট পাই। এইভাবে যখন শুক্রের কানেকশন তৈরি হয় সেটা থেকে আমরা নানা ধরনের অপরচুনিটিস পেতে পারি। সো এটা একটা স্বাভাবিক বিষয় যে বৃষরাশির জাতক জাতিকাদের কলত্রভাবে শুক্রের অবস্থান তাদের জীবনচক্রের নানা গতি প্রকৃতিকে কিন্তু রিপ্রেজেন্ট করে। ধীরে ধীরে যদি আমরা চেষ্টা করি আপনার ব্যবসায়িক ডেভেলপমেন্ট আমরা অনেক বেশি দেখতে পারবো, ব্যবসায়িক অগ্রগতি আমরা অনেক বেশি দেখতে পারবো এবং ব্যবসা কেন্দ্রিক বিষয় আপনার সাকসেস রেটটা কিন্তু অনেকটাই বাড়বে।
কলত্রভাবে শুক্রের অবস্থান আপনার দাম্পত্যে, আপনার বৈবাহিক জীবনের ক্ষেত্রে অনেকটাই ভালো ফলাফল কিন্তু দেবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি এবং দাম্পত্যের সুখ প্রাপ্তির সম্ভাবনাটা পাচ্ছি, দাম্পত্যে সুখ সমৃদ্ধি প্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু পাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছে। যে সমস্ত বৃষ রাশি কোনো না কোনোভাবে যুক্ত রয়েছেন দাম্পত্য জীবনের প্রবলেম, কোনো না কোনোভাবে দাম্পত্য জীবনটা ঠিক নেই, আলাদা থাকেন, সেপারেট হয়েছেন অনেকদিন আগে এবং সেপারেট হওয়ার পর থেকে যেন লাইফটা ওয়ান এইট্টি ডিগ্রি ঘুরে গেছে। যে মানুষটিকে নিয়ে আপনি এত সন্দিহান ছিলেন, একটা সময় বারবার এটা মনে করছিলেন যে না একসাথে থাকা যাবে না, একরকমভাবে থাকতে পারবেন না, আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে একটা ইমপ্রুভমেন্টের জায়গা আপনি অনেকটা তৈরি করতে পারবেন। দু হাজার পঁচিশের অন্তত অগ্রহায়ণ মাস আপনার জন্য নেগেটিভ নয়, আপনার প্রাপ্তিযোগও আছে, আপনার ডেভেলপমেন্টও আছে, আপনি অনেকটা নিজেদেরকে স্টেবল করতে পারবেন। দেখুন, নক্ষত্রভিত্তিক ফলাফলটা সেম হয় না, নক্ষত্রভিত্তিক ফলাফলটা অনেক সময় পরিবর্তিত হয়, নানা রকমভাবে পরিবর্তনের সম্ভাবনা থাকে। দু হাজার পঁচিশের পনেরোই নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর একটা তো হিউজ সময়কাল, একটা এন্টায়ার সময়কাল, যে সময়কালে আপনি দেখতে পারবেন আপনার গচ্ছিত যে অর্থগুলো রয়েছে, অর্থনৈতিক যে জায়গাগুলো গচ্ছিত রয়েছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে অনেকটা বেটারমেন্টের জায়গা কিন্তু আসবে। গচ্ছিত অর্থ রিলেটেড বিষয়ে আপনি অনেকটাই প্রোগ্রেস করতে পারবেন এবং এটা শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। এটা নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই, কোনো রকম অবস্টাকল নেই যে something better will definitely happen. এটা এটা আপনার প্রাপ্য। গচ্ছিত অর্থপ্রাপ্তির জায়গা রয়েছে, অনেকের ক্ষেত্রে ক্লেম পাবেন কিছু কিছু ইন্স্যুরেন্সের জায়গা যাদের আছে, সবার নেই, যাদের আছে তারা কিছুটা পেতে পারেন, যাদের আছে তারা কিছুটা এই বিষয়ে ডেভেলপমেন্ট পেতে পারেন, অগ্রগতি পেতে পারেন, মানে এটা একটা প্রবাবিলিটি। এবং একই সাথে আমি বলে দিচ্ছি, উত্তরাধিকার সূত্রে যদি কোনো বিষয় বাকি থেকে থাকে যে না একটা উত্তরাধিকার সূত্রে পাওয়ার কথা, কিন্তু সেটা আপনি এখনো পর্যন্ত পাননি, সেটা আপনি এখনো পর্যন্ত অ্যাকসেপ্ট করতে পারেননি, সেটা আপনি এখনো পর্যন্ত পাচ্ছেন না, সো এই যে ম্যাটারটা রয়েছে না, এই যে পাচ্ছেন না, পেয়েও পাচ্ছেন না, এই যে বিষয়টা রয়েছে, এই বিষয়বস্তু থেকে আপনার প্রোগ্রেসিভ জায়গাটা অনেক বেশি তৈরি হয়ে যাবে, এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে দিচ্ছি। নক্ষত্র তিনটে, তিনটে নক্ষত্র নিয়ে একদম সিম্পল আলোচনা করব। নক্ষত্র কৃত্তিকা, কৃত্তিকার ফাইন্যান্স নিঃসন্দেহে হয়, কৃত্তিকার অর্থনৈতিক ডেভেলপমেন্টটা আমরা দেখতে পারবো। কৃত্তিকার যোগাযোগ মাত্রা অতিরিক্ত ভালো, কিছু গভর্নমেন্ট অফিসিয়ালের সাথে যোগাযোগটা দৃঢ় হতে পারে। পলিটিক্সের ক্ষেত্রে কৃত্তিকার টাইমিংটা ভালো যাবে এই সময়। কৃত্তিকার কিছু পদপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কৃত্তিকা নতুন কোনো পদ নিয়ে জীবনচক্রে পথ চলতে পারবেন বলে আমি বিশ্বাস করছি। কৃত্তিকার এই জায়গাটা নিয়ে কোনো ডাউট নেই, কৃত্তিকার এই জায়গাটা নিয়ে কোনো ডাউট নেই যে তার পদ আসতে পারে কোনো রকম, কিছু সম্মান প্রাপ্তির সম্ভাবনাটা বাড়তে পারে। সম্মান নিয়ে জীবনচক্রে এগোনোর সম্ভাবনাটা কিন্তু অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে, এতটুকু শিওরিটি বা অ্যাসিওরিটি দিতে পারি। যারা কৃত্তিকা নক্ষত্র এবং যুক্ত আছেন কোনো না কোনোভাবে অভিনয় জগতে, দেখুন there are so many people are connected with acting profession. Acting প্রফেশনে যারা আছেন কৃত্তিকার, আমি বলে দিই তাদের কিন্তু প্রসপ্যারিটির জায়গাটা অনেকটা দেখতে পাচ্ছি। কৃত্তিকার এই জায়গাটা নিঃসন্দেহে ভালো। অ্যাক্টিং প্রফেশনটাকে আপনি টাচ করতে পারবেন, কানেক্ট করতে পারবেন, অ্যাক্টিং প্রফেশনে এগোতে পারবেন। এবং অনেকেই না এই বিষয়টির জন্য লাইফের বহু কিছু স্যাক্রিফাইস করেছেন, যেন অ্যাক্টিং প্রফেশনে যেতে হবে, by hook or crook we have to select that, এরকম একটা পরিকল্পনা করেছে। তাদের কিন্তু বেটারমেন্ট কৃত্তিকার আছে। কৃত্তিকার স্পষ্টবাদিতা মাঝে মাঝে একটু কমানো যেতে পারে এবং গুরুজনের সাথে এই সময় একটা ভালো সম্পর্ক রাখতে হবে, খুব ভালো সম্পর্ক রাখতে হবে গুরুজনের সাথে। আমার মনে হয় তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বেই। গুরুজনের সাথে যদি সম্পর্ক ভালো রাখতে পারেন, কৃত্তিকার জন্য এটা ব্লেসিংয়ের কারক হতে পারে বা এটা ব্লেসিং নিয়ে আসবে কৃত্তিকার, অন্তত এতটা শিওরিটি আপনাদের ক্ষেত্রে কিন্তু আমি অন্তত পক্ষে দিচ্ছি। কৃত্তিকার এই জায়গাটা নিয়ে আমি অনেকটা আশাবাদী। রোহিণীর পরিস্থিতিও ওভারঅল বেটার। রোহিণীর মূল সমস্যার তো ভালোবাসা, মূল সমস্যাটা তো হচ্ছে আপনার সম্পর্ক, মূল সমস্যাটা তো হচ্ছে অপরের মাঝে মাঝে নেগলিজেন্সির পাত্র বা পাত্রী হওয়া, অপরের ইগনোরের মধ্যে পড়া। এই যে ইগনোরের মধ্যে পড়েন, নেগলিজেন্সি বারবার আসে আপনার জীবনচক্রকে প্রভাবিত করে। এই ম্যাটারগুলো থেকে অনেকটাই বেটার ফলাফল আপনি পেতে পারেন, অনেকটাই ডেভেলপমেন্টের ফলাফল প্রাপ্তির সম্ভাবনা আপনার কিন্তু রয়েছে, অনেকটাই অগ্রগতি প্রাপ্তির সম্ভাবনা আপনার কিন্তু রয়েছে, অনেকটাই সাকসেস প্রাপ্তির সম্ভাবনা রোহিণীর রয়েছে। রোহিণীর কাজের জায়গা ভালো হবে, রোহিণী হেল্প করতে সমর্থ হবেন, রোহিণী তো হেল্প করতে চান, হেল্প করতে পারবেন। রোহিণীর বন্ধুভাগ্য ভালো, প্রেমের জায়গাটা কিছুটা বেটার হান্ড্রেড পার্সেন্ট হবে, নতুন করে প্রেমে পড়ার সম্ভাবনাটা হান্ড্রেড পার্সেন্ট রয়েছে এবং এটা নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ আমার নেই, that's for very sure. তবে যারা ধর্মীয় স্থানে ঘুরতে যেতে চান, অন্য কোথাও ঘুরতে যেতে চান, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা আসবেই, কনফার্মলি আসবে। ধর্মীয় পীঠস্থান, ধর্মীয় বিষয়ে ভ্রমণে ডেভেলপমেন্ট আসছে, ভ্রমণে সম্ভাবনা রোহিণীর বেশি। রোহিণী নিজেকে স্টেবল করতে পারবেন, ফাইন্যান্সিয়ালি কিছুটা ক্যাপাবেল করতে পারবেন রোহিণী। রোহিণীর এই জায়গাটা নিয়ে কোনো ডাউট আমি অন্ততপক্ষে রাখছি না। রোহিণীর কিছুটা স্টেবিলিটি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, বন্ধুবাক্যটা রোহিণীর কিছুটা হলেও বেটার দিকে যাবে। রোহিণীর মায়ের সাথে সম্পর্কটা মাঝে খুব ডাউনফল ছিল, ডিস্টার্ব ছিল, সেই সম্পর্ক রোহিণী ভালো দিকে নিয়ে যেতে পারবে। রোহিণীর এই বিষয়ে কিন্তু পজিটিভিটি রয়েছে। তবে নক্ষত্র মৃগশিরার অর্থনৈতিক ভাগ্য ভালো যাবে, মৃগশিরার আর্থিক ডেভেলপমেন্টের সম্ভাবনাটা প্রবল পরিমাণে রয়েছে। আর্থিক ভাগ্যটা মৃগশিরার ভালো, মৃগশিরার চাকরির জায়গাটা ভালো, ব্যবসা মধ্যম। মৃগশিরা মাঝে মাঝে ব্যবসা জীবনে ভুল করে ফেলেন, মাঝে মাঝেই ভুল পার্টনার সিলেকশনও মৃগশিরাকে খুব কষ্ট দেয়। মৃগশিরার বর্তমানে আপস অ্যান্ড ডাউন বিজনেসের ক্ষেত্রে অনেকটা বেশি, একটু টাইম না দিলে কিন্তু এই জায়গাটা পুরোপুরি রিকভার হবে না। So you have to give some time regarding that. এই বিষয়ে যত সময় দেবেন, যত সময়ের অবকাশে আসবেন, ততটা পজিটিভিটি আসবে। নক্ষত্র মৃগশিরার মৃগশিরার নতুন পরিকল্পনা করে এগিয়ে চলুন, দেখবেন আস্তে আস্তে গ্রোথটা আপনার এমনিতেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। এর আগের করা কিছু ভুল সংশোধনযোগ্য, সব ভুল কিন্তু সংশোধন করা যায় না। তবে আপনি যে ভুলগুলো এর আগে করেছেন তার মধ্যে অনেকগুলোই সংশোধনযোগ্য বলে আমি বিশ্বাস করি। সো এই ভুলের বিষয়গুলো থেকে আপনার একটা প্রসপ্যারিটি, একটা গ্রোথ, একটা অপরচুনিটিস, একটা development that we can expect, এটা নিয়ে কোনো ডাউট আমার অন্ততপক্ষে নেই। অনেক ভালো থাকতে হবে মৃগশিরাকে। মৃগশিরার পলিটিক্যাল জায়গাটা ভালো, মৃগশিরার হঠাৎ কোনো অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, বাট আমি লটারি কাটতে বলছি না। যারা কাটেন তারা বললেও শোনেন না, বারণ করলেও শোনেন না, তাদের হলেও একটা সম্ভাবনা থাকছে। ল রিলেটেড প্রফেশনের গ্রোথ অনেকটা বাড়বে মৃগশিরার। ভালো থাকুন আপনারা প্রত্যেকে। জয় শ্রী গণেশ।